তোমাকে না দেখে যতখানি ভালোবেসেছি ততখানি ভালো আমি আমাকেই কোনোদিন বাসিনি। কাছে আসলে না, পাশে বসলে না, কোনোদিন চোখে চোখ রেখে হাসলেও না। তবুও দেখো তোমাকে কেন যেন আমার আমার লাগে। কেন এমন লাগে বলতে পারবে? নগর থেকে নগর দু চোখের দূরে তুমি। চক্ষু দুইটা বন্ধ করলেই তোমাকে দু চোখের সামনে মুচকি মুচকি হাসতে দেখি। এটা পাগলামো না? তুমি বলো। সাঁতার না জেনে নদীতে ঝাঁপ দিলাম, একটুখানি মায়া করেও হাতখানা বাড়িয়ে দিলে না। আমি মরলাম তো মরলাম, নদীতে ডুবে ডুবে মরলাম। কি মায়ায় বাঁধিলে আমাকে। এখন যেদিকে তাকাই শুধু তোমাকে দেখি। তুমি আমার মনের মধ্যে ঢুকে একা দুকা খেলেও আমার হইলে না। তোমার জন্য কতখানি কলিজাটা পুড়ে তোমাকে বোঝাতে পারলাম না। ধরো একজন মানুষ মরছে, শেষ নিঃশ্বাস ছাড়ার আগে যদি তার ফুসফুস কেউ কুঠুরি দিয়ে কোপায়, তার যতটুকু কষ্ট হবে ওরকম কষ্ট কিংবা তার চেয়ে বেশি কষ্ট আমার হচ্ছে। দেখো, তুমি কিন্তু এই কিছুই জানলে না। ভাবছিলাম ওই হাতখানা একবার ধরতে পারলে জনম গেলেও ছাড়বো না। ভাগ্যের কি পরিহাস দেখো, না ছুঁইলাম না ধরলাম, না বললাম তোমাকে কিছু কথা। জানো, তুমি স্মৃতির পাতায় কলমের কালির মতোই সুন্দর। মাঝে মধ্যে স্বপনের স্মৃতিতে এসে আমাকে একটুখানি ছুঁয়ে দিও। এভাবেই তোমাকে ভালোবাসতে বাসতে আমি পৃথিবী থেকে বিদায় নেব। তখন কি করবে তুমি? তখন খুঁজে নিবে কি আমাকে? আমি যখন থাকবো না, চলে যাব দিগন্তের ওপারে, শরতের মেঘমুক্ত নীল আকাশে উড়ে চলা ওই শঙ্খনীলের মাঝে খুঁজে নিও আমায়। নিদ্রাহীন কোনো রাতের প্রহরে হঠাৎ দমকা হাওয়ায় যদি খুলে যায় তোমার জানালা, আকাশের গায়ে জ্বলে থাকা ওই উজ্জ্বল তারাগুলোর মাঝে খুঁজে নিও আমায়। ঝিঝি ডাকা কোনো সাজবেলায় যদি কোনো চেনা ফুলের ঘ্রাণ তোমায় বিষণ্ণ করে, তবে বসন্তের মাতাল হাওয়ায় ভেসে আসা ওই ঘ্রাণের মাঝে খুঁজে নিও আমায়। শ্রাবণের বৃষ্টি ঝরা কোনো বিকেলে নীরবে নিভৃতে আমার স্মৃতি ভেবে যদি বিষাদে ভরে ওঠে তোমার মন, তবে বর্ষার মেঘের ওই শেষ বৃষ্টিবিন্দুর মাঝে খুঁজে নিও আমায়। আমি তো সবসময় থাকবো, হয়তো বা তোমার কল্পনায়, না হয় অনুভবে।